হত্যাকাণ্ড সংঘটিত হলেই উনি বাংলাদেশের মানুষকে দোষারোপ করতেন, এমনও বলতেন যে ওখানে গেলে বোমা মারলে, গুলি করলে, গরু চুরি করতে গেলে, অবৈধ কিছু আনতে গেলে মারতে তো পারি। কত বড় অসহায় অবস্থা আমাদের দিন যাপন করতে হয়েছে। তাই আজকে বলবো, এখন সেই নতজানু সেই স্বৈরাচারের সরকার বিদায় হয়েছে বাংলাদেশের মানুষের আন্দোলনের পরিপ্রেক্ষিতে। তাই এখন যেন আমরা আর কোনো ফেলানীর লাশ দেখতে না পাই, এইটা এই সরকারকে নিশ্চিত করতে হবে, পরিষ্কার করে ভারতকে বলে দিতে হবে। আমাদের সীমান্তে, ভারতের সীমান্তে যদি একজন বাংলাদেশি লাশ পড়ে, আমরা তার তীব্র প্রতিবাদ করব। এবং এইটা পরিষ্কার করে বলতে চাই, ভারত অনেক বড় দেশ, অনেক শক্তিশালী দেশ। এক সময় এদেশের মানুষ সবাই মনে করেছিল, ভারত যেহেতু আওয়ামী লীগকে সমর্থন করে, ভারত যেহেতু বারবার আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতা বসায়, ভারত যতদিন থাকবে আওয়ামী লীগের পিছনে, ততদিন আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা থাকবে। ভারত বারবার বলেছে, Awami League is our tested এবং ট্রাস্টেড বন্ধু, ফ্রেন্ড, তারা আমাদের পরীক্ষিত এবং আমাদের বিশ্বস্ত বন্ধু। তাই আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতা রাখতেই হবে। কিন্তু এদেশের মানুষের আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদের অত্যাচার, দেশের মানুষের উপর নির্যাতন করা, ভোটাধিকার কেড়ে নেওয়ার পরিপ্রেক্ষিতে ছাত্ররা আন্দোলন করেছে, আমরা আন্দোলন করেছিলাম, সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা বিগত সরকারকে আমরা বিদায় করেছি। খুবই দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, একটা দেশের সরকার পরিবর্তন হলো, একটা ফ্যাসিস্ট, একটা গণহত্যাকারী সরকার পরিবর্তন হলো, অথচ প্রতিবেশী একটা দেশ কিভাবে তার পরবর্তী সরকারকে অসহযোগিতা করে যাচ্ছে প্রতিনিয়ত, বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য প্রতিনিয়ত ভারত ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা তাই বলতে চাই, ভারতের আশেপাশে যতগুলি রাষ্ট্র আছে, একটি রাষ্ট্র ভারতের তাবেদারি করে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, বর্তমান সরকারকে বলতে চাই, এবং মানুষের দোয়ার, মানুষের সহযোগিতায়, মানুষের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আগামী দিনে বিএনপি রাষ্ট্রের ক্ষমতায় আসলে আল্লাহর রহমতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন হলে আমরা ভারতের কাছে নতজানু হয়ে থাকবো না, মাথা উঁচু করে আমরা দাঁড়িয়ে থাকবো। যেমন আপনারা একবার দেখেছেন, মেজর জেনারেল বজলুর রহমান সাহেব, ফজলুর রহমান সাহেব যখন ছিলেন, কিভাবে ভারতের বিএসএফ যখন আমাদের অভ্যন্তরে ঢুকে হত্যাকাণ্ড সংঘটিত করেছিল, কিভাবে তার জবাব দেওয়া হয়েছিল, আমরা পরিষ্কার করে বলতে চাই, ভারত যত রাষ্ট্রে হোক না কেন, আমরা বাংলাদেশের 16 কোটি মানুষ, আমরা 16 কোটি মানুষ আমরা না, কিছু গোলাম এখানে ভারতের আছে, গোলামগুলিকে বাদ দিলে বাদ বাকি মানুষ ওই ভারতের অন্যায় নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার। অতএব।